১০ ডিসেম্বর ১৯৭১ বিবিসির খবরে জানা যায়, যুদ্ধে পরাজয়ের আশঙ্কায় লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি পালিয়ে যেতে চাইছেন। নিয়াজি এর প্রতিবাদে বলেন, কোথায় বিদেশি সাংবাদিকরা? আমি তাদের জানাতে চাই, আমি কখনো আমার সেনাবাহিনীকে ছেড়ে যাব না।
It was the Brahman Broadcasting Corporation, BBC. I can tell you one thing, man. I'm the man, I will take the tank over my body. You will see my dead body or alive.
মিত্রবাহিনীর জঙ্গি বিমানগুলো ঢাকা বেতার কেন্দ্রের উপর আক্রমণ করে এবং কুর্মিটোলার উপর বারবার রকেট হামলা অব্যাহত রেখে নিজেদের কর্তৃত্ব স্থাপন করে। মিত্রবাহিনীর বিমান আক্রমণে চট্টগ্রাম ও চালনা বন্দর অচল হয়ে পড়ে। পাকিস্তানি সৈন্যবহনকারী কয়েকটি জাহাজ বঙ্গোপসাগর দিয়ে পালাবার সময় ধরা পড়ে। জাতিসংঘের মহাসচিব উথান্টের সঙ্গে সাক্ষাৎ করে ভারতীয় সৈন্য প্রত্যাহারের দাবি ব্যক্ত করেন জাতিসংঘের পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আগা শাহী। মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী যৌথ অভিযান চালিয়ে দিনাজপুর, রংপুর ও সৈয়দপুরের পাকিস্তানি বাহিনীকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করে দেয়। রংপুর ও দিনাজপুর জেলা সম্পূর্ণ শত্রুমুক্ত হয়।